নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ আমরা আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা জানলাম অর্জুন ভগবানকে জানাচ্ছেন অর্থ এবং কামরূপ এই যে তুচ্ছ সম্পদ, রাজত্ব, এগুলো তিনি কিছুই চান না। তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছেন যে এই পরম আত্মীয়দের হত্যা করে তার কাছে যে পরম সুখের কথা বা পরম পুণ্যের কথা বলা হচ্ছে, তার থেকেও তিনি জানিয়েছেন যে এর থেকে ভিক্ষান্নে জীবন নির্বাহ করা অনেক কল্যাণকর। এবার আমরা আজকে ষষ্ঠ এবং সপ্তম শ্লোক, দ্বিতীয় অধ্যায়ের ষষ্ঠ এবং সপ্তম শ্লোকে ভগবানের উদ্দেশ্যে অর্জুন আর কি বলছে আমরা এবার আলোচনা করব। আসুন আমরা অধ্যয়ন করি। অর্জুন বাচ, অর্জুন বলছেন, না চৈদ্বিদ্মা করন্নো গরীয়ো যদ্বা জয়ম যোধীবানো জয়ু ইয়ানেব হত্বা ন জিজীবিষাম তে অবস্থিতা প্রমুখে ধৃতরাষ্ট্রাম কার্পণ্যদোষো অপহত স্বভাব পৃচ্ছামি ত্বাং ধর্ম সংমূঢ়োচিতা যচ্ছেয়ং সানিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যোস্ত্যং স্বাধীমং ত্বাং প্রপন্যম। কি বলছেন দেখুন, ভগবানের উদ্দেশ্যে অর্জুন বলছেন যে আমরা এটা জানি না যে যুদ্ধ করা আমাদের পক্ষে উচিত না অনুচিত, কোনটি আমাদের পক্ষে শ্রেয় আমরা এও জানি না। যুদ্ধে আমরা জিতব না ওরা জয়লাভ করবেন। যাদের বধ করে আমরা বাঁচতে চাই না সেই আমাদের পরম আত্মীয় ধৃতরাষ্ট্র এবং তার পুত্রগণই আমাদের বিপক্ষে যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন। অর্থাৎ অর্জুন নিজে দ্বন্দ্বের মধ্যে উপস্থিত। না চৈদ্বিদ্মা করণ্য গরিয়ো যদ্মাজৈম যদিবানৌ জয়ু ইয়ানেব ত্বা ন জিজীবিষাম তে অবস্থিতা প্রমুখে ধ্রাতরাষ্ট্রাঃ অর্থাৎ অর্জুন নিজের দ্বন্দ্বের মধ্যে যে তাদের পক্ষে কি করা উচিত বা তার পক্ষে যুদ্ধ করবেন নাকি যুদ্ধ ক্ষেত্র থেকে তিনি পলায়ন করবেন, কারণ যুদ্ধ করা ক্ষত্রিয়ের ধর্ম, কিন্তু তার ফলস্বরূপ তিনি এই কুলকে নাশ করতে চান না। যদি আমরা মেনেই নিই, অর্জুন বলছেন, যদি আমরা মেনেই নিই যে আমরা জয়ী হব, তবুও যুদ্ধ করা উচিত বলে তিনি মনে করছেন না। কারণ যাদের হত্যা করে আমরা বেঁচে থাকতে চাই না, সেই দুর্যোধনাদি আমার ভাইয়েরা মৃত্যুবরণ করার জন্য আমার সম্মুখে উপস্থিত, আর এদেরকে হত্যা করে আমি রাজ্য ভোগ করব, আমার ঠিক করতে পারছি না যে আমাদের কি করা উচিত। সপ্তম শ্লোকে কি বলছে? কার্পণ্য দোষোপহত স্বভাব পিচ্ছামি ত্বাং ধর্ম সংরোচিতা যচ্ছেয়ং সনিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যোস্তয়াং স্বাধিমং ত্বাং প্রপণ্যম। আমি কাপুরুষতা দোষে অভিভূত, ধর্ম সম্পর্কে আমার বিমূঢ় চিত্ত, অর্থাৎ আমার ধর্ম সম্পর্কে আমি স্থায়ী দর্শন আমি উপলব্ধি করতে পারছি না। আমি কার্পণ্য দোষ, আমি কৃপণতা প্রাপ্ত হচ্ছি ধর্ম এবং বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে যে আমার কি করা উচিত। তাই আপনাকে আমি জিজ্ঞাসা করছি, হে ভগবান, আপনাকে আমি জিজ্ঞাসা করছি, আমার পক্ষে যা নিশ্চিত, যা কল্যাণকর, সেই সাধন সম্পর্কে আপনার আপনি আমাকে বলুন, এবং আমি আপনার শিষ্য, আপনার শরণ গ্রহণ করছি, এবং আমাকে আপনি আমাকে সেই দিব্যের শিক্ষা দান করুন। অর্থাৎ অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ভগবানের সামনে তিনি নিজেকে শরণাপন্ন করলেন। তিনি ভগবানের কাছে নিজেকে জানান দিলেন যে হ্যাঁ, সত্যি আমি অত্যন্ত তুচ্ছ, আপনার মতো ব্যক্তিত্বের কাছে ভগবানকে অত্যন্ত সক্ষম, পরম শ্রেষ্ঠ মেনে নিয়ে তার প্রতি নিজেকে সমর্পণ, একেই বলে শরণাগতি, আত্মনিক্ষেপ বা আত্মসমর্পণ। ভগবান সর্বশক্তিমান, তিনি সর্বজ্ঞ, সর্ব অন্তর্যামী, অনন্ত গুণের সমুদ্র তিনি। তিনি সর্বাধিপতি, ঐশ্বর্য, মাধুর্য, ধর্ম, শৌর্য, জ্ঞান, বৈরাগ্য ইত্যাদির অনন্ত আকর, ক্লেশ, কর্ম, সংশয়, ভ্রমাদির নাশকারী, পরম প্রেমী, পরম সুহৃদ, পরম আত্মীয়, পরম গুরু, পরমেশ্বর। সেই বিরাটের প্রতি তার কাছে অর্জুন আত্মসমর্পণ করে বলছেন, আপনি নির্দেশ দিন, এই পরিস্থিতিতে আমার কি করণীয় উচিত, আমি সেই কর্ম এই অবস্থায় পালন করতে প্রস্তুত, আপনি আমাকে সেই শিক্ষা প্রদান করুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।